হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি ভালো আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটি ইভো গান বের করব। আর দেখি 345 ডায়মন্ডে আমি এখান থেকে একটি ইভো গান পাই কিনা। আর আপনারা সাথে থাকবেন, দেখবেন। আমি কিন্তু স্কিন করে দিচ্ছি ফার্স্টে সিঙ্গেল স্কিন 20 ডায়মন্ডে, কিন্তু আমি পাইলাম না। আমি এখন 90 ডায়মন্ডের স্কিন করে দিলাম, দেখি এটা পাই কিনা। আর যদি গাইস এখান থেকে আমি ইভো গান এই ডায়মন্ডে বাইর না করতে পারি, তাহলে আমি পরবর্তী আবার ডায়মন্ড টপ আপ করে আবার সেই ডায়মন্ড দিয়ে আবার বের করে আপনাদেরকে দেখাবো। আর আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, বুঝছেন। আর আমি কিন্তু ফাঁকে ফাঁকে স্কিন করে যাচ্ছি। এখান থেকে কোন গানটা পাইতে পারি একটু কমেন্ট করে দেবেন, বুঝছেন গাইস। একটু বেশি বেশি কমেন্ট করে দেবেন। আর কোন গানটা পাবো অবশ্যই একটা সাজেস্ট করে দেন, আর ভিডিওটা শেয়ার করুন।